এই ডিসকাশনটা তিনজন ক্রিকেটারকে নিয়ে অভাবনীয় কিছু মুহূর্ত নিয়ে এবং বাংলাদেশের ক্রিকেট যে বাংলাদেশ ন্যাশনাল টিমের বাইরে ডিফারেন্ট লেভেলে পৌঁছে গেছে এবং সেটা জানান দিচ্ছে বিশ্ব দরবারে সেটার প্রমাণ নিয়ে এই আলোচনা একদিনে দুই ম্যাচ হয়েছে আমরা দেখেছি সাকিব আল হাসান মুস্তাফিজুর রহমান দুজনেই খেলতে নেমেছেন ভিন্ন ভিন্ন ম্যাচে প্রথমের যে ঘটনাটা ঘটলো মুস্তাফিজুর রহমান এক ওভারে তিন উইকেট নিলেন আইল টি টোয়েন্টিতে এবারের মৌসুমে দ্বিতীয়বারের মতো তিনি ওভারহ্যাটট্রিক করলেন ম্যান অফ দা ম্যাচ মুস্তাফিজের ম্যান অফ দা ম্যাচ হওয়া কলকাতা নাইট রাইডার্স কেন তাকে ন কোটি বিশ লাখ রুপিতে দলভুক্ত করেছে প্রায় সার বারো কোটি টাকায় এবং কেন তার ফুল সিজন খেলা নিয়ে এত বিতর্ক এত আলোচনা হচ্ছে সবকিছুর যৌক্তিকতা প্রমাণ করে দেয় মুস্তাফিজ পুরো ম্যাচের কাঠামো বদলে দিয়েছেন দলকে যে তাতে বড় ভূমিকা পালন করেছেন সাকিব আল হাসান হোয়াট অ্যাবাউট সাকিব আল হাসান সাকিব আল হাসান যে কাজটা করেছেন মুস্তাফিজ যেই কাজটা করেছিলেন যেন সেটারই একটা রিপিটেশন একজন বাহাতি পেসার আর একজন বাহাতি অথরক্স সাকিব আল হাসান চোদ্দ রান দিয়েছেন চার ওভার বল করেছেন সাড়ে কনমি দুটা উইকেট নিয়েছেন অসাধারণ বলের উপর নিয়ন্ত্রণ প্রায় উনচল্লিশে চলে যাওয়া সাকিবের কতটা ক্রিকেটের প্রতি নিবেদন বাংলাদেশ থেকে ব্যাপ্ত হয়ে যাওয়া সাকিব আল হাসানের কতটা পারফরমেন্সের ঝলকে আরো একবার নিজেকে উজ্জ্বল করার প্রবণতা সাকিবের মধ্যে কতটা সেটা যেন প্রমাণ করেছে কত ম্যাচ বাংলাদেশের দুজন ক্রিকেটার দুটা ভিন্ন ম্যাচে খেলেছে এবং দুটা ভিন্ন ম্যাচে দুটা ভিন্ন ম্যাচে টোটাল নেমেছিল চুয়াল্লিশ জন ক্রিকেটার ওই দুই ভিন্ন ম্যাচে চুয়াল্লিশ জন ক্রিকেটারের মধ্যে যেহেতু চারটা টিম দুটা ম্যাচে নেমেছে এগারো ইন্টু ফোর চুয়াল্লিশ হয় বেস্ট ক্রিকেটার হয়েছেন এবং বাংলাদেশের সাকিব এবং মুস্তাফেজ বাংলাদেশের ক্রিকেটাররা কি পারে সেটা যেন করে দেখিয়েছে কম্পিটিটিভ ক্রিকেট হচ্ছে ভালো ক্রিকেটাররা খেলছে সবাই দামি ক্রিকেটার সবাই নামি ক্রিকেটার স্কোয়াডে জায়গা ধরে রাখা পাওয়া সেটাই যেন একটা বড় আলোচনা বাংলাদেশের বিভিন্ন তাকালে দেখা যায় যে আজকে ইলেভেনে রয়েছেন সাকিব মুস্তাফিজ তাসকিন সেই তারা তাদের সেই ইলেভেনের প্রতিপক্ষের ইলেভেনের সবার থেকে যখন সেরা তারকা হয়ে যান বেস্ট ক্রিকেটার হন ম্যাচ শেষে পুরো ম্যাচের মোমেন্টাম ক্রিয়েট করার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেন অ্যান্ড বাংলাদেশ ন্যাশনাল সেই সাকিব মুস্তাফিজটা আমাদের সবাইকে গর্বিত করে সাকিব আল হাসানকে খেলতে দেখাটাই একটা অন্যরকম আনন্দে সাকিব মাঠে নামছেন এটা যেন মনে করিয়ে দেয় লিওনেল মেসি যখন আর্জেন্টিনার হয়ে মাঠে নামেন এটা যেন মনে করিয়ে দেয় একটা সময় যখন সাচিন টেন্ডুলকার ব্রায়ান লারারা তাদের দলের হয়ে মাঠে নামতেন সাকিব আল হাসান তার দলের হয়ে মাঠে নামার সেই সুযোগটা নেই তার রেকর্ড আমাদের তার রানস আমাদের তার কৃতিত্ব আমাদের তার ম্যান অফ দা ম্যাচে জয়গুলো আমাদের কিন্তু সেই সাকিবের এত কিছু আমাদের হবার পরেও সাকিব যেন আমাদের না পলিটিক্যাল মার্কা সাকিব যেন আমাদের না সেই সাকিব দেশের হয়ে খেলতে পারেন না কিন্তু দেশের মানুষেরা যখন সাকিব সাকিব বলে পুরাত্ম আহ্বান জানায় চিল্লা ইন্সপাইরেশন দেয় ঠিক মধ্যপ্রাচ্যের মাঠে সাকিব নেমে সেই বাঙালিদের আর দূরে বসা আমাদের মতো বাঙালিদের সেই আত্মচিৎকার শুনতে পান প্রতিদান দেন তার বলে তার ঘূর্ণিতে তার পারফরম্যান্সে তার ম্যান অব দ্য ম্যাচ হওয়াতে ম্যান অব দ্য ম্যাচে টি টোয়েন্টিতে টপ ফোরের একজন সাকিব আল হাসান কত ম্যাচেস খেলতে পারেন নাই কত ম্যাচে ন্যাশনাল টিমের হয়ে সুযোগ থাকার পরেও চেষ্টা থাকার পরেও ইচ্ছা থাকার পরেও শুধুমাত্র রাজনৈতিক মেরুকরণের কারণে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে অ্যাপায়ার হতে পারেননি তারপরও টপ ফোর তার উপরে রয়েছেন ক্রিস গেইল তার উপরে রয়েছেন কায়রন পোলার তার উপরে রয়েছেন প্ল্যান ম্যাক্সওয়েল তার উপরে যারা রয়েছেন এই যে তিনজন ক্রিকেটারের নাম বললাম بولার্ট ম্যাক্সওয়েল কিংবা ক্রুজ গেইলের কথা এই তিনজন ক্রিকেটার দুটো ভিন্ন দেশের ওয়েস্ট ইন্ডিজ এন্ড অস্ট্রেলিয়া এরপরে নামটা যখন হয় সাকিব আল হাসান 45টা ম্যাচে ম্যান অফ দা ম্যাচ টি-20 ঠিক তখন কেমন লাগে আপনার আমার ঠিক তখন কি আমাদের চোখের সামনে সেই पॉलिटिकल সাকিব আল হাসান চলে আসেন সেই সাকিব আল হাসান চলে আসেন যিনি 6 মাস রাজনীতি করেছিলেন সেই সাকিব আল হাসান চলে আসেন যিনি কথিত কি বলবো আর বিভিন্ন মারা কেসের আসামি এরকম আমরা শুনেছি যে এরকম তালিকাভুক্ত আসামি করা হয়েছে এই সাকিব আল হাসান ভিন্ন সাকিব আল হাসান ক্রিকেটার সাকিব আল হাসান যেই সাকিবকেই আসলে আমরা চিনি যেই সাকিবকে আমরা চাই যেই সাকিব আমাদের হয়ে ভিন্ন দলের হয়ে খেললেও যেন পারফর্ম করে সেটা পৃথিবীর যে প্রান্তি হোক না কেন সেই সাকিবকে খেলতে দেখাটা সত্যি আনন্দের সেই সাকিব যখন করেন বোল্ড করেন সেই সাকিবের বলে যখন কোন একজন ক্রিকেট স্ট্যাম্প হয়ে যান সেই সাকিবের সেই উইকেটের উদযাপন যেন আঠারো কোটি মানুষ যারা খেলাটা দেখে যারা খবর রাখে যারা স্কোর আপডেটস দেখে যারা আমার মতো করে। যেদিকে যায় মুস্তাফি যেন তার সবচেয়ে বড় ফলোয়ার খেয়াল করে দেখবেন যে একটা সময় সাকিব হাসান আইপিএল এর নিয়মিত মুখ সাকিব হাসান আইপিএল এ বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট টেকার সেটাকে ক্রস করে গেলেন মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্স মানে সাকিব আল হাসান সেখানটাও গিয়ে রেকর্ড পারিশ্রমিকের মুস্তাফিজুর রহমান আয়াল টি টোয়েন্টিতে মুস্তাফিজ এবার একটু এগিয়ে মুস্তাফিজ সেকেন্ড হায়েস্ট উইকেট টেকার এক ম্যাচ কম খেলে এক উইকেট কম নিয়ে সেকেন্ড হায়েস্ট উইকেট টেকার টুর্নামেন্টে আর সাকিব আল হাসান আবারও যেন প্রমাণ করে দিলেন যে ডেফিনেটলি ছোট ভাই এগিয়ে গেলেও বড় ভাই পিছিয়ে পড়েছে সেটা একদম সত্যি না সো গতকালকের রাত আমার কাছে মনে হয় যে দ্যাট ওয়াজ আ ভেরি স্পেশাল নাইট দিনটা স্পেশাল ছিল কারণ আমাদের সাথে আরো একজন ছিলেন ঋষাদ হোসেন বিগ ব্যাশে খেলছেন আইপিএল এ তাকে কেউ ডাকে না বিপিএল এ থাকলে নিয়মিত একাদশে সুযোগ পান না কিন্তু সেই ঋষাদ বিপিএল এ নিয়মিত একাদশে সুযোগ না পাওয়া ঋষাদ অস্ট্রেলিয়ান কন্ডিশনে কম্পিটিটিভ ক্রিকেটে হোবার্ট অ্যারিকেনের হয়ে প্রত্যেকটা ম্যাচেই ইলেভেনে থাকেন আমাদের ক্রিকেট কাঠামো থিংকিং টিম সিলেকশনের সাথে অস্ট্রেলিয়ানদের পার্থক্যটা এখানটাই তারা ঋষাদকে তাদের সবচেয়ে বড় কি মনে করে আর আমরা ঋষাদের মতো ক্রিকেটারদেরকে সবচেয়ে বড় বোঝা মনে করি খেলায় যখন সমালোচনা হয় সেখান থেকে রক্ষা পাবার জন্য খেলাই তখন যখন পয়েন্ট টেবিল আমার দলের অবস্থানটা একটু মজবুত থাকে ঋষাদকে তাহলে খেলানো যেতে পারে ও তো খারাপ করবে ধরে নিয়ে আমরা খেলাই তারপর ঋষাদটা ভালো করে টিকে থাকে জাতীয় দলে সার্ভিস দেয় এক বছর সবচেয়ে বেশি উইকেট পায়

বোলিংটা করেছেন ব্যাটিং এর কথা তো খুব বেশি বলতে হয়নি পঁচিশ বলে সতেরো রান খুব বেশি পেটানোর দরকার ছিল না খুব সহজ জয় এনশিওর হয়েছে তার দলের এবং সেই সহজ জয়টা এনশিওর করার ক্ষেত্রে সাকিবের উইকেট প্রেমি বোলিংটাই কাজে লেগেছে তাই তিনি ব্যাটিং এর ক্ষেত্রেও কিছুটা কিপ্টে ছিলেন নট আউট ছিলেন শেষ করে এসেছেন যে সাকিব ঠিকভাবে সুযোগ পান না সুযোগ পেলেও কাজে লাগাতে পারেন না যে সাকিবকে আমরা অসংখ্য দা এন্ড করে দিয়েছি তার ক্যারিয়ারে সেই সাকিব আল হাসান যখন এইভাবে ফিনিক্স পাখির মতো ফিরে আসেন একটাই আফসোস হয় এই ক্রিকেটার আমাদের বিশ্বকাপ স্কোয়ারে কোনো ভাবনার মধ্যে থাকে থাকবে না আঠারো বছরের ক্রিকেট সতেরো বছরের ক্রিকেটের থেকেও সাত আট মাসের রাজনীতি কে জানে এত পাওয়ারফুল কেন সবাই ভালো থাকতেন